মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি,
সরকারি ব্যবস্থার মধ্যেই কাজটা হয়েছে। সাতজন লোক তারা আমাকে তাদের বাবা বলে দেখিয়ে দিয়েছে।
একজন এখানে আছেন যিনি যার বাড়ি থেকে টাকা ছুঁড়ে ফেলা হয়েছিল।
রাজ্য সরকার থেকে তার ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিয়ে পাঠানো হয়।
প্রায় এক কোটি মানুষ নোটিশ পেলে একটা টালমাটাল অবস্থা হবে না?
নাম একেবারে সম্পূর্ণ রকম ভুল দেওয়া হয়েছে। কেন বেশি হলো সেটা আমরা খতিয়ে দেখব।
হিয়ারিং কি কমপ্লিট করতে পারলেন?
পঁচিশ লক্ষর কাছাকাছি একটা সংখ্যা আমরা
তারা কি সবাই নথি দিয়ে প্রমাণ করতে পারছেন?
সম্ভাব্য যে সমস্ত তেরোটা নথি আছে সেই নথির মধ্যে কোনো নথি নয়।
সি মুরুগান তার গাড়ির হাতল ভেঙে দেওয়া হয়েছিল।
তাদের সুরক্ষা দেওয়া রাজ্য সরকারের দায়িত্ব।
কোনো ছিদ্র দিয়ে কোনো জেনুইন ভোটার যদি বাদ চলে যায়।
আইনের মধ্যেই অনেক সুযোগ আছে যাতে তাদের নাম ঢোকানো যায়।
এসআইআর এর একেবারে শুরুর দিকে যখন এ রাজ্যের দায়িত্ব পেয়েছিলেন সুব্রত গুপ্ত, স্পেশাল রোল অবজারভার, তখন দ্য ওয়ালে তিনি প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন এবং একাধিক প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যে ফাইনাল তালিকা বেরোবে তার ঠিক এক মাস আগে, অর্থাৎ হাতে কিন্তু আর তিরিশ দিন। তার আগে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ঘুরেছেন, তার অবজারভেশন এবং এখনও পর্যন্ত এসআইআর নিয়ে তিনি কি বলেন সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো। স্যার, আপনাকে আবার দ্য ওয়ালে স্বাগত জানাই।
ধন্যবাদ।
স্যার, যেটা হচ্ছে বিষয়, আমরা সবাই জানি যে বত্রিশ লাখ আনম্যাপড, সেই আনম্যাপড সংখ্যাটা এখনও পর্যন্ত হিয়ারিং কি কমপ্লিট করতে পারলেন?
বত্রিশ লক্ষ যারা আনম্যাপড ছিলেন, আনম্যাপড অর্থ যে তাদের যে তথ্য তারা দিয়েছেন এনিউমারেশন ফর্মে ভর্তি করে দিয়েছেন, সেই তথ্যের সাথে দু হাজার দুইয়ের যে এনিউমারেশন ফর্ম, সেই ফর্মের মানে লিঙ্কেজ পাওয়া যায়নি, হয় নিজের বা কোনো আত্মীয়র লিঙ্কেজ পাওয়া যায়নি।
হুম,
তো এই বত্রিশ লক্ষের মধ্যে প্রায় সম্পূর্ণ মানে বত্রিশ লক্ষেরই নোটিশ জেনারেট হয়েছে। সার্ভিস হয়েছে হয়তো বত্রিশ লক্ষের কিছু কম, হয়তো দু চার হাজার কম সার্ভিস হয়েছে এখন অবধি। আর এর মধ্যে আমাদের কাছে যে তথ্য আমরা জোগাড় করতে পেরেছি সমস্ত জেলা থেকে, সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি থেকে, চব্বিশ থেকে পঁচিশ লাখের মধ্যে মানুষ হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন, শুনানিতে এসছেন। এদের মধ্যে অবশ্য অনেকেই এরকম আছেন যারা অসুস্থ বা যারা পঁচাশি বছর বা তার চেয়ে বেশি তাদের বয়স বা শারীরিকভাবে অক্ষম, আসতে পারছেন না শুনানি কেন্দ্রে।
বাড়ি থেকে।
সেই সমস্ত ক্ষেত্রে আমরা বিএলও এবং এইআরওদের দিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে সেই শুনানিগুলো এবং নথি সংগ্রহের কাজটা করতে পেরেছি। তো ওভারঅল বলা যায় যে পঁচিশ লক্ষর কাছাকাছি একটা সংখ্যা আমরা করে ফেলতে পেরেছি।
স্যার, আপনার টিমে তো অনেক অবজারভাররা রয়েছেন, রোল অবজারভার, তারা নিশ্চয়ই অবজার্ভ করছেন। এই যে বত্রিশ লাখ মানুষের মধ্যে যে চব্বিশ লাখ মানুষ এলেন, তারা কি সবাই নথি দিয়ে প্রমাণ করতে পারছেন যে তারা এখানকার ভোটার?
এর মধ্যে তিন ধরনের কেস আমরা পেয়েছি। প্রথম হচ্ছে যারা যাদের কাছে কোনো নথি নেই বা যারা কোনো নথি ওখানে জমা দিতে পারেননি, সেই কেসগুলো তো মানে সেই কেস তাদের নাম লিস্টের মধ্যে রাখা সম্ভব হবে না যদি না তারা এর মধ্যে, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি যে তারিখ দেওয়া হয়েছে তার মধ্যে কোনো না কোনো নথি, ওই তেরোটি নথির মধ্যে কোনো না কোনো নথি জমা দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে সেই সমস্ত কেস যারা নথি জমা দিয়েছেন এবং সেই নথিগুলো এই তেরোটা নথির মধ্যে কোনো না কোনো নথি জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে সেই নথিগুলো জেলাশাসকের কাছে পাঠানো হয়েছে ভেরিফিকেশনের জন্য। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর জেলাশাসক সেই নথি এবং সেটা যে ভেরিফাইড তার রিপোর্ট ইআরওদের কাছে পাঠিয়ে দেবেন, ওই সিস্টেমের মাধ্যমেই পাঠিয়ে দেবেন এবং তাদের ক্ষেত্রে তাদের নাম সংযুক্ত হয়ে যাবে আমাদের লিস্টের মধ্যে, রিটেন্ড হবে, সংযুক্ত বলাটা ঠিক হবে না, রিটেন্ড হবে, থেকে যাবে।
হুম,
তৃতীয় যে ক্যাটাগরি আছে সেখানে তারা নথি নিয়ে এসছেন, কিন্তু সেই নথি যে মানে সম্ভাব্য যে সমস্ত তেরোটা নথি আছে সেই নথির মধ্যে কোনো নথি নয়, বা সেই নথির মধ্যে মানে এমন কোনো নথি দিয়েছেন, ধরুন আধার দিয়েছেন কিন্তু আধারের সাথে অন্য নথি দেন, সাপোর্ট সাপোর্টিং নথি দেননি, সেক্ষেত্রে ইআরওকে সিদ্ধান্ত নিতে হবে ইলেকশন কমিশনের নির্দেশ অনুসারে।
আচ্ছা, সাপোর্টিং ডকুমেন্টস। স্যার, এই সংখ্যাটা কেমন যে যে তালিকা বলা হচ্ছে তারা ওটা ডকুমেন্টস, তার বাইরে এরকম ডকুমেন্টস জমা দিচ্ছেন, এই শতাংশ যদি জানতে চাই সেটা কি এই মুহূর্তে বলা সম্ভব?
এই মুহূর্তে এটার শতাংশ বলা সম্ভব নয়, কেননা যে নথি জমা দিয়েছেন সবাই সেগুলো স্ক্যান করে এখন সিস্টেমে তোলা হয়েছে, কিন্তু তার মধ্যে কোনগুলো অ্যাপ্রুভড নথি কোনগুলো অ্যাপ্রুভড নথি নয় সেই সংখ্যাটা বের করা সম্ভব নয়।
আচ্ছা স্যার, এটা তো গেলো আনম্যাপড, আপনি জানেন, আপনিও বিভিন্ন জেলায় ঘুরছেন, কিন্তু এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে যেটা বলা হচ্ছে, অর্থাৎ অসঙ্গতি ধরা পড়ছে, এই সংখ্যাটা আমরা শুরুতেই জেনেছিলাম এক কোটি ছত্রিশ, পরবর্তী সময় সেটা সংখ্যাটা নামে এক কোটি আঠেরো। এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার সংখ্যাটা কত আপনি যদি বলেন?
অসঙ্গতি যেগুলো পাওয়া গেছে তার সংখ্যা সাড়ে চুরানব্বই লাখের মতো এখন অবধি। এর মধ্যে পাঁচ রকম কেস আছে, সেটা আগেও আমি বলেছি আপনাদের।
হুম, রাইট।
তো এটা সব মিলিয়ে এই সংখ্যাটা। এর মধ্যে আবার এমন কিছু কেস আছে যেখানে একাধিক অসঙ্গতি ধরা পড়েছে, সুতরাং তার ডাবল কাউন্টিং হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা স্যার, তার মানে কি এটা বলা যেতে পারে যে এখনও এই আনম্যাপডের বাইরে এই যে নাইনটি ফোর লাখ সামথিং মানুষ তারা নোটিশ পাবেন?
এই সাড়ে চুরানব্বই লক্ষর মধ্যে পঞ্চাশ লক্ষের ওপর নোটিশ তৈরি হয়ে গেছে। এই নোটিশগুলো কমপক্ষে তিরিশ লক্ষ মানুষের কাছে পৌঁছেও গেছে। বাকি নোটিশও প্রক্রিয়ার মধ্যে আছে, সেগুলো আগামী দু তিন দিনের মধ্যে সার্ভিস হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, সবাই পাবেন।
স্যার, এই প্রায় এক কোটি মানুষ নোটিশ পেলে একটা টালমাটাল অবস্থা হবে না? কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশ্ন, মানে আমরা এমন ভোটার পেয়েছি যার কোনো ভুল নেই, তারপরেও তাকে নোটিশ করা হয়েছে।
হ্যাঁ, এই ধরনের কিছু কিছু ঘটনা আমরাও পেয়েছি। ইস্যুটা হলো যে এই রকম কেস কিছু আছে, এটা নিঃসন্দেহে, বিশেষ করে নামের যে অসঙ্গতি যেগুলো পাওয়া গেছে তার মধ্যে বেশ কিছু আমরা এরকম পেয়েছি যেখানে বানানের বানান দুভাবে লেখা হয়েছে। আজকেই আমি দেখছিলাম কতগুলো মুর্শিদাবাদ থেকে, উত্তর দিনাজপুর থেকে পরীক্ষা করছিলাম কিছু রোল, সেখানে দেখছি যে এক জায়গায় একরকম বানান দেওয়া হয়েছে কিন্তু এনিউমারেশন ফর্মে অন্যরকম বানান দেওয়া হয়েছে, যার ফলে কম্পিউটার সেটাকে ধরেছে যে এটা মানে অসঙ্গতি হিসেবে ধরেছে এবং অসঙ্গতিও। কিছু বানানের সমস্যা হয়েছে কম্পিউটারের ট্রান্সলেট করতে গিয়ে, এবং সেটা তো নিঃসন্দেহে সেটা বলতে হবে যে এটা একটা মানুষের মানে হয়রানি হচ্ছে যাদের যাদের এরকম ধরনের ঘটনা হচ্ছে। কিন্তু এটাও ঘটনা যে বেশ কিছু ক্ষেত্রে পাওয়া গেছে যেখানে ইচ্ছাকৃতভাবেই হোক বা অন্য কোনো কারণেই হোক নাম একেবারে সম্পূর্ণ রকম ভুল দেওয়া হয়েছে।
আচ্ছা।
এখন যেহেতু মেশিন এই দুটো মধ্যে পার্থক্য এখন অবধি করতে পারছে না, সেই জন্য আমাদের নোটিশ দিতেই হচ্ছে জিনিসটা পরীক্ষা করে দেখার জন্য। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে যখন মেশিনের সাহায্যে ট্রান্সলেশন করা হয়েছিল, ডেটাবেস তৈরি করা হয়েছিল, তখন আমরা এই ইলেকট্রাল রোলগুলোকে সমস্ত জেলায় পাঠিয়েছিলাম যে এগুলো পরীক্ষা করে এগুলো যদি সংশোধন করার থাকে তাহলে সংশোধনগুলো আমাদের জানিয়ে দেওয়ার জন্য, যাতে এখান থেকে সি অফিস থেকে সেগুলোর সংশোধন করা যায়।
হুম।
এবং অনেক ক্ষেত্রেই সেই কাজটা হয়েছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই কাজটা সঠিকভাবে হয়নি, যার ফলে এই সমস্যাটা তৈরি হয়েছে। এই কাজটা যদি আরেকটু মনোযোগ দিয়ে প্রথমে প্রথম দিকে করা যেত, হয়তো বেশ কয়েক হাজার মানুষের কাছে নোটিশ যেত না।
স্যার, তার মানে এই যে যারা করলেন না, যাদের জন্য আপনারাও বিভিন্ন রকম প্রশ্নের মুখে পড়ছেন, যারা করলেন না তাদেরকে কি চিহ্নিত করবেন বা তাদের থেকে রিপোর্ট চাইবেন যে কেন এতগুলো ভুল থেকে গেল?
দেখুন, এটা আমরা করব, কিন্তু আমাদের আপাতত প্রাথমিকতা হচ্ছে যে রোলটাকে সঠিকভাবে পাবলিশ করা। আমরা সেটার দিকেই এখন বেশি নজর দিচ্ছি। পরবর্তীকালে আমরা নিশ্চয়ই এগুলো দেখব, বিশেষ করে যেখানে যেখানে এইরকম ভুল বেশি হয়েছে সেই সমস্ত জায়গায় কেন বেশি হলো সেটা আমরা খতিয়ে দেখব, এবং যারা দায়িত্বে ছিলেন তাদের নিশ্চয়ই তাদের জবাবদিহি করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি এখনো পর্যন্ত পঞ্চমবার চিঠি দিয়েছেন তিনি ইসিআইকে। তিনটে বিষয় তিনি উল্লেখ করছেন। এক হচ্ছে আপনারা মানুষকে হয়রানি করছেন, দুই হচ্ছে এআই থেকে স্ক্যান করতে গিয়ে আপনাদের ভুলটার জন্য সাধারণ মানুষকে ডাকা হচ্ছে, তিন নম্বর হচ্ছে আপনার যারা রোল অবজারভার বা এখানে যারা মাইক্রো অবজারভাররা এসছেন তাদের এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন। এই নিয়ে কি বলবেন?
প্রথমত আমি বলবো যে এখতিয়ারের বাইরে গিয়ে কেউ কাজ করছেন না, কেননা তাদের নির্দিষ্ট দায়িত্ব আছে, সেই দায়িত্ব তারা পালন করছেন। এবং এটাও ঠিক যে এখানে যে ডেটাবেসটার ওপর কাজ হচ্ছে, রোল যাতে যে কেউ এই রোলের মধ্যে হাত না দিতে পারে, এটা প্রপারলি সেন্ট্রালি মেনটেন হচ্ছে। এমনকি অবজারভাররাও সেই রোলের মধ্যে কোনো রকম রদবদল করার কোনো ক্ষমতা তাদের নেই। তারা শুধু দেখতে পারেন যে কোন রোলের কোন ব্যক্তির কীরকম শুনানি কীরকম হয়েছে, সে কি ধরনের নথি জমা দিয়েছেন, এইটুকুই তারা দেখতে পারেন। কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটুকুই দেখতে পারেন, কিন্তু রোলের মধ্যে কোনো রকম পরিবর্তন করার কোনো রকম অধিকার বা পারমিশন তাদের নেই। দ্বিতীয় যেটা বললেন যে, প্রথমে যেটা বললেন যে ভুলের জন্য লোকের হয়রানি হচ্ছে, এটা তো আমি প্রথমেই মেনে নিয়েছি যে কোনো কোনো ক্ষেত্রে এরকম হয়েছে যেখানে কিন্তু ভুলটা কে করেছেন, ভুলটা তো আমরাই, আমাদের সরকারি ব্যবস্থার মধ্যেই কাজটা হয়েছে।
হুম
আমাদের সরকারি যারা কাজ করেন জেলা শাসকের দপ্তরে, ব্লক দপ্তরে, তারাই কাজটা করেছেন। এবং এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে এদের মধ্যে বেশিরভাগ লোক কাজটা ভালোভাবে করেছেন, কিন্তু কিছু রয়ে গেছেন যারা সেই কাজটা খুব মনোযোগ দিয়ে করেননি, সেই জন্য ভুল রয়ে গেছে কিছু।
হুম অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যেখানে এসআইআর হচ্ছে সেখানে কি হচ্ছে, আমি আজকেই একটা জায়গায় পড়ছিলাম, সেখানে বলা হচ্ছে সেইখানেও এরকম অসঙ্গতি ধরা পড়েছে এবং এখানকার থেকেও সংখ্যাটা অনেক, কিন্তু সেখানে দুটো অপশান এক্সট্রা দেওয়া হয়েছিল, মানে এখনও সেই অপশানটা আছে যে okay and not okay. Okay মানে হচ্ছে যে কোনো বিএলও বা ইআরও তারা নিজে থেকেই এইটাকে রেকটিফাই করতে পারবে, যেগুলো একেবারেই ছোটোখাটো ভুল। যেমন আমি বলি আমার নাম রফিক, হয়তো আমার কেউ কে লেখে কেউ কিউ লেখে, এই রকম এই রকম সংক্রান্ত ছোটোখাটো ভুলের জন্য তারা ব্যাকএন্ডে করতে পারছেন। বাংলা এমন কি করলো যে সেটা করতে দিল না ইসিআই?
এটা ইসিআই বলতে পারবেন, তবে আমি এটুকু আপনাকে বলতে পারি যে এই পদ্ধতিটা আমরা আনম্যাপডের ক্ষেত্রে অনেকাংশে ব্যবহার করেছি, যেটা ব্যাক এন্ডে যেখানে যেখানে ভুল ছিল সেগুলো আমরা সংশোধন করে নিয়েছি।
হুম
কারণ সেটা ছিল এরকম যে আনম্যাপড হয়ে গেছে, তার কারণ নাম মিলছে না, বা দু হাজার দুই সালে যে নাম আছে রফিকে কে আছে, এখানে কিউ আছে, সুতরাং মিলছে না।
হুম
এইগুলো আমরা আনম্যাপডের ক্ষেত্রে অনেকাংশে করেছি, কিন্তু এটা লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে করা যাচ্ছে না, কারণ লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে অদ্ভুত অদ্ভুত ধরনের তথ্য উঠে আসছে, যে যে তথ্যগুলো ঠিক ব্যাক এন্ড থেকে পরিষ্কার করা সম্ভব নয়।
হুম
আমি আজকের ঘটনাই বলি, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। আজকে সকালে আমি যখন অফিসে আসার জন্য তৈরি হচ্ছিলাম, আমাকে এক ভদ্রলোক ফোন করলেন, তিন চারবার ফোন করলেন। আমি তারপরে ফোনটা, আমি তখন রেডি হচ্ছিলাম বলে প্রথমে ফোন ধরিনি, তারপর ফোন যখন ধরলাম খুব উত্তেজিত যে আমার স্ত্রী তিনি নোটিশ পেয়েছেন, তাকে কেন নোটিশ দেওয়া হয়েছে? আমি বললাম নোটিশে কি লেখা আছে? নোটিশ তো আমার সামনে নেই, আপনি বলুন কি লেখা আছে।
উনি বললেন যে আমার স্ত্রীকে বলা হয়েছে যে তোমার তুমি যার সাথে তুমি লিঙ্ক করেছো, উনি আমার শ্বশুরমশাইয়ের সাথে লিঙ্ক করেছেন, তার ছয় পুত্র পুত্র এবং কন্যা দেখানো হয়েছে, কিন্তু আমার স্ত্রীরা হচ্ছে পাঁচ ভাই বোন, তাহলে ছ নম্বর এলো কোত্থেকে স্যার, সাত নম্বর এলো কোত্থেকে? আমি বললাম দেখুন এটা আমি তো বলতে পারবো না, কারণ এটা শুনানিতে যখন ডাকা হবে এই ছজন বা সাতজন বা আটজন যারা আছেন তারা বলবেন তাদের সাথে কি রকম রিলেশন এবং তারা কেন দিয়েছেন এরকম রিলেশন, এবং তারা যদি উপস্থিত না হন তাহলে ধরে নিতে হবে যে তারা সঠিক তথ্য দেননি, আর যদি উপস্থিত হয়েও তারা দাবি করেন তাহলে তো অন্য ব্যাপার।
হুম
এবার সেটার ওপর তো আমি কোনো কমেন্ট করতে পারবো না। উনি বললেন না, আমি এর এর বিরুদ্ধে কেস করতে চাই, যে ব্যক্তি আমার শ্বশুরমশাইকে তার বাবা হিসেবে ভুল করে দেখিয়েছে বা তার বিরুদ্ধে আমি কেস করতে চাই, আপনি আমাকে জানান তিনি কোন ব্যক্তি। আমি বললাম সেটা তো জানা যাবে শুনানির পরে, এখন তো আমি বলতে পারবো না, কারণ সেই নোটিশ বা সেই ইয়ে তো আমার হাতে নেই। তো এই ধরনের কেস বেশ কিছু হয়েছে, মানে এবং সংখ্যাটা খুব কম নয়, অনেক জায়গায় এরকম পাওয়া যাচ্ছে।
হুম
এক ব্যক্তি চিফ ইলেকট্রাল অফিসারকে ফোন করে তিন দিন আগে বলেছেন যে আপনারা কি করেছেন, আমি তো এখানে এই ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাটের ঠিকানা দিয়ে সাতজন লোক তারা আমার সাথে, তাদের আমি চিনিও না, আমি কোনোদিন দেখিও নি তাদের, হয়তো তারা আমাকে তাদের বাবা বলে দেখিয়ে দিয়েছে।
আচ্ছা,
তো এরকম ঘটনাও হচ্ছে। এখন এই ধরনের জিনিস তো আপনি মানে ব্যাক এন্ড থেকে ঠিক করতে পারবেন না যতক্ষণ না সেই সমস্ত লোকেদের সাথে আপনি কথা বলতে পারছেন।
আপনি জানেন স্যার যে গতকাল মুখ্যমন্ত্রী তিনি তার বক্তব্য রাখতে গিয়ে এখানকার যিনি সিইও তার সম্পর্কে বেশ কিছু কমেন্ট করেছেন। অন ক্যামেরা বলছেন যে একজন এখানে আছেন যিনি, যার বাড়ি থেকে টাকা ছুঁড়ে ফেলা হয়েছিল, অনেক কেলেঙ্কারিতে জড়িত। এইরকম একটা ভোটের আগে সিইও, তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক, তার সম্পর্কে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মন্তব্য।
আমি এটুকুই বলতে পারি যে কোনো রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসার তিনি নির্বাচিত হন রাজ্য সরকারের ক্লিয়ারেন্স পাওয়ার পর, রাজ্য সরকার থেকে তার নাম চেয়ে পাঠানো হয়, রাজ্য সরকার থেকে তার ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিয়ে পাঠানো হয়। সুতরাং মিস্টার আগরওয়াল সম্পর্কেও নিশ্চয়ই এই একই রকম ব্যবস্থা ছিল, আমি শুধু এটুকুই বলতে পারি।
ঠিক স্যার। আর একটা বিষয় স্যার আপনাদের জন্য, আপনাদের কিছু রোল অবজারভার বিভিন্ন জেলায় গেছেন, বিশেষ করে সাউথ চব্বিশ পরগনা, যে জেলায় গিয়ে বারবার বিক্ষোভের মধ্যে পড়েছেন, ইভেন সি মুরুগান তার গাড়ির হাতল ভেঙে দেওয়া হয়েছিল। এখনো পর্যন্ত আপনারা তাদের নিরাপত্তা দিতে পেরেছেন যে তারা যাবেন জেলায়, দেখবেন, অবজার্ভ করবেন, সেটা কি পেরেছেন?
দেখুন, নিরাপত্তা মানে যে সবসময় তার চারদিকে পুলিশ দাঁড়িয়ে থাকতে হবে, আধা সামরিক বাহিনী দাঁড়িয়ে থাকতে হবে, এটা নয়।
সাধারণভাবে তিনি তার যে সরকারি কাজ আছে বা ইলেকশন কমিশনের যে কাজ আছে সেই কাজটা সঠিকভাবে করতে পারছেন কিনা সেটাই দেখার। এই যে ঘটনাটা আপনি বলছেন, এই ঘটনার সময়ও কিন্তু মুরুগান সাহেব তার নিজের যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটা পালন করতে পেরেছিলেন। এবং আমরা যে বারো জন অবজারভার এবং কেন্দ্রীয় সরকার থেকে যে আরও পাঁচজন অবজারভার পরবর্তীকালে এসছেন, তাদের কারুর ক্ষেত্রে এরকম কোনো রকম অভিযোগ পাইনি যে তারা তাদের সরকারি কাজ করতে পারেননি। তাদের সুরক্ষা দেওয়া রাজ্য সরকারের দায়িত্ব, রাজ্য সরকার সেই সুরক্ষা নিশ্চয়ই দিচ্ছেন, নইলে তারা কিভাবে কাজ করতেন যদি সত্যি এরকম প্রচণ্ড বিক্ষোভ হতো। তবে কোনো কোনো জায়গায় লোকে বিক্ষোভ দেখিয়েছেন, আমি তো দেখছি সিইও অফিসের বাইরেও একটা বিক্ষোভ অনেক দিন ধরে চলছে। তারা করছেন, তাদের একটা অধিকার আছে গণতান্ত্রিক রাষ্ট্রে, তারা করছেন, কিন্তু আমরা ভেতরে কাজ করছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
এই যে আপনি এর আগেও বলেছিলেন দ্য ওয়ালকে যে একটা জেনুইন ভোটার বা যাতে বাদ না যায় নিশ্চিত করবেন, এই এত কিছুর পরে কোনো ছিদ্র দিয়ে কোনো জেনুইন ভোটার যদি বাদ চলে যায়?
জেনুইন ভোটার, যিনি জেনুইন ভোটার তিনি যদি নথি দিয়ে অ্যাপ্লাই করেন, তার নাম আমরা ইনক্লুড করতে বাধ্য। সেটা যদি কোনো ক্ষেত্রে না হয় তাহলে নিশ্চয়ই তারা আমাদের জানাবেন, অ্যাপিলের সুযোগও রয়েছে। ফাইনাল লিস্ট হয়ে যাওয়ার তিরিশ দিনের মধ্যে অ্যাপিল করতে পারবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, তারপরে সিইওর কাছে অ্যাপিল করতে পারবেন। সুতরাং অনেক সুযোগ আছে, আইনের মধ্যেই অনেক সুযোগ আছে যাতে তাদের নাম ঢোকানো যায়। এবং যদি আমাদের নজরে আসে যে কেউ জেনুইন ভোটার কিন্তু তার নথি দেওয়া সত্ত্বেও তিনি ইনক্লুড হননি, তাহলে নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব এবং তার নাম ঢোকানোর ব্যবস্থা করব। আমরা আমাদের যে আইন আছে, যে আইনের ওপর ভিত্তি করে রোল তৈরি হচ্ছে, সেই আইন অনুযায়ী যা যা করণীয় সেগুলো আমরা করছি, সেটা আমরা সেই দায়িত্ব পালন করব। এবং যদি অন্যান্য মানে এটা তো কোনো একক ব্যক্তির বিষয় নয়, এখানে অনেক লোক ইনভলভড, এখানে অনেক লোক ইনভলভড যারা কাজ করছেন, এবং যারা কাজ করছেন তারা সবাই ইলেকশন কমিশনের হয়েই কাজ করছেন, বিএলও থেকে শুরু করে সিইও অবধি। সুতরাং যদি কারোর কোনো ক্ষেত্রে ভুল হয়ে থাকে বা ভুল হয়, সেটা সংশোধন করার একটা সুযোগ আছে, সেই সংশোধন করতে হবে তাকে। আমরা যেখানে যেখানে এরকম কমপ্লেন পেয়েছি, যেখানে কোনো ব্যক্তি মানে মৃত বলে রেকর্ডে রয়েছেন কিন্তু তিনি আসলে মৃত নন, সে সমস্ত কেসে আমরা স্টেপ নিয়েছি, পদক্ষেপ করেছি। কিন্তু এটাও ঘটনা যে যারা মৃত বলছেন, মানে মৃত হিসেবে রেকর্ডে রয়েছেন, তারা তো এএসডিডি লিস্টে ছিলেন, সেই এএসডিডি লিস্ট তো পাবলিশ করা হয়েছে। শুধু পাবলিশ নয়, সেই এএসডিডি লিস্ট স্থানীয়ভাবে সেই রোল, সেই বুথে বিএলও এবং বিএলএদের উপস্থিতিতে সেটা আলোচনা করা হয়েছে। সুতরাং যদি তারা সেই লিস্টে থেকে থাকেন ভুল করে, তাহলে সেই সময় এটা পয়েন্ট আউট করা উচিত ছিল বিএলও এবং বিএলএদের, এবং যদি পয়েন্ট আউট করতেন সেটা সংশোধন হতো সেই স্টেজেই, কিন্তু তারা আপত্তি করেননি, সেই লিস্ট পাবলিশ হয়ে গেছে।
স্যার সময়ের মধ্যে শেষ করতে পারবেন তো? হাতে আর এক মাস।
এখন অবধি যে স্পিডে চলছে, আমার ধারণা এটা শেষ কঠিন হবে কাজ, কিন্তু শেষ করা যাবে।
সঙ্গে সঠিক।
সঙ্গে সঠিক।
ক্যামেরা সৌমদীপের সঙ্গে রফিক, দ্য ওয়াল, কলকাতা।